নমস্কার, গ্রিন লাভার চ্যানেলে স্বাগত। আমি শুভঙ্কর, আর আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা যারা bougainvillea করেন তাদের একটাই প্রশ্ন থাকে যে ভালো ভালো কি লাল রঙের যে bougainvillea আছে তার ভ্যারাইটি আছে। তা আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাল রঙের bougainvillea রয়েছে, যেগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারাও আপনাদের ছাদ বাগানে কিন্তু এর কালেকশন রাখতে পারেন। প্রায় 10টা মতন আমি লাল রঙের bougainvillea র কালেকশন আজকে আপনাদের দেখাবো। তাহলে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, যারা নতুন বাগানি, নতুন নতুন বাগান বিলাস করছেন তারা কিন্তু অবশ্যই এই গাছটি রাখতে পারেন। এই গাছটি যথেষ্ট হার্ডি একটি bougainvillea. এই গাছে কিন্তু কোনো রকম ক্লোরোসিসের মতন সমস্যা, এছাড়া গোড়া পচে যাওয়া এ ধরনের কোনো রকম সমস্যা এই গাছে দেখা দেয় না। তাছাড়া এই গাছটিতে কিন্তু খুব ভালো ফুল দেয় এবং রিপিটেডলি ফুল দেয়। আর এই গাছটি প্রায় 1 বছর বয়স। এটা আমি একটি অরেঞ্জ কিং গাছের উপরে গ্রাফট করেছিলাম, নিজের তৈরি গ্রাফট করা গাছ। আর গাছটির নাম হলো বারবারা ক্রাশ। আমরা পরবর্তী গাছ দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন গাছটা কত সুন্দর একটা শেপ নিয়েছে আর গাছটিতে কিন্তু ফুলে ভরে রয়েছে। এখনও গাছে সম্পূর্ণভাবে ফুল হয়নি, সম্পূর্ণভাবে সমস্ত ফুলগুলি ফোটেনি, কিছুদিনের মধ্যে সমস্ত ফুল ফুটে যাবে। আর গাছটির ফুলগুলি কিন্তু অনেক দিন লাস্টিং করে এবং যথেষ্ট একটি হার্ডি ভ্যারাইটি। যারা নতুন bougainvillea করছেন তারা অবশ্যই এই গাছটি করতে পারেন। আর এটির নাম হলো ডক্টর রাও। এই গাছটিতে কিন্তু ক্লোরোসিস বা গোড়া পচে যাওয়ার মতন সমস্যা এই গাছটিতেও লক্ষ্য করা যায় না। এখন আমরা যে গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটি কিন্তু লালের মধ্যে একটা ভেরিগেশন লক্ষ্য করা যায়। যারা লালের মধ্যে ভেরিগেশন বা ভেরিগেটেড bougainvillea পছন্দ করেন তারা অবশ্যই এই গাছটি রাখতে পারেন। এই গাছটিতে ফুলগুলোর ভিতরে লালের ভিতরে খুব সুন্দর একটা ভেরিগেশন লক্ষ্য করা যায়। এর সাথে সাথে এর পাতাতেও কিন্তু এই ভেরিগেশনটা আমরা দেখতে পাই। তবে যারা একদম নতুন বাগানি তারা কিন্তু অবশ্যই এই গাছটি গ্রাফটেড নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই গাছটি তুলনামূলকভাবে একটু সেন্সিটিভ। যদি গাছটি 1 বছরের পুরনো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অতটা সমস্যা দেখা দেয় না। যদি নতুন গাছ হয়ে থাকে, খুব বৃষ্টির সময় যদি আপনারা নতুন চারা গাছ নিয়ে আসেন সেই সময় একটু গাছটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে বৃষ্টির থেকে। আর এই গাছটির নাম হলো রেড সেপ্টেম্বর। এই গাছটিতেও কিন্তু খুব ভালো ফুল দেয় এবং হেভি ব্লুমার একটি bougainvillea র মধ্যে পড়ে এটি।
পরবর্তী লালের মধ্যে আরও একটি bougainvillea. এই bougainvilleaটা কিন্তু যথেষ্ট হাই ব্লুমার একটি bougainvillea এবং রিপিটেড ব্লুমার। সারা বছর এই গাছে কিন্তু আপনারা ফুল পাবেন। যারা লাল bougainvillea খুঁজছেন তারা এই bougainvilleaটি অবশ্যই রাখতে পারেন এবং এই গাছটিতে যথেষ্ট সুন্দর আপনারা শেপ দিতে পারবেন, খুব সুন্দর বুশি শেপ দিতে পারেন। আর এইটার নাম হলো মালয়েশিয়ান ব্রিজা রেড। গাছটিতে দেখতে পাচ্ছেন ছোট গাছ, বেশি দিনের বয়স হয়নি গাছটি, তাও কত গাছে ফুল হয়ে রয়েছে। আর এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, যারা নতুন বাগানি হোক বা পুরনো, সবাই কিন্তু এই bougainvilleaটি অবশ্যই তাদের ছাদ বাগানে রাখতে পারেন। এই গাছটিতে সারা বছর ফুল দেয় এবং রিপিটেডলি ফুল দিয়ে যায়। আর খুব সুন্দরভাবে আপনারা এই গাছটিতে শেপ দিতে পারেন। আমার এই গাছটা কেনার পর থেকে কিন্তু রিপিটেডলিভাবে ফুল দিয়ে যাচ্ছে, যে সঠিকভাবে প্রুন করব সেটারও সময় পাইনি। আর এর নাম হলো ফ্লেম, যথেষ্ট হার্ডি একটি bougainvillea. পরবর্তী গাছটি দেখতে পাচ্ছেন, এর নাম হলো ক্রিস্টিনা। আর এই গাছটিতে ফুলের ভেতরে খুব সুন্দর একটা ভেরিগেশন দেখা দেয়। আর এই গাছটি একটু তুলনামূলকভাবে সেন্সিটিভ, আর অবশ্যই এই গাছটি কিন্তু গ্রাফটেড নেওয়ার চেষ্টা করবেন। তবে আমার এই গাছটি রুটেড গাছ, তবে কোনো অসুবিধা এখনও পর্যন্ত আমি ফেস করিনি। আর নেক্সট গাছ আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো থিমা রেড, ছোট গাছ। আর এই গাছটিতে ফুলগুলো ব্র্যাক্সগুলো বেশ বড় বড় হয় আর পাতাতে খুব সুন্দর ভেরিগেশন। ফুল কিন্তু অনেক দিন লাস্টিং করে এবং হেভি ব্লুমার এবং রিপিটেডলি ব্লুমার। থিমা রেড যারা নতুন ছাদ বাগানি তারা কিন্তু অবশ্যই এটা রাখতে পারেন, গ্রাফটেড হোক বা রুটেড হোক, যে কোনো রকম চারাই আপনারা লাগাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবং এই গাছটি কিন্তু ক্লোরোসিসের মতন এরকম সমস্যা খুব একটা দেখা দেয় না, বা গোড়া পচে যাওয়ার মতো সমস্যাও খুব একটা লক্ষ্য করা যায় না। পরবর্তী গাছটি দেখে কনফিউজড হবে না, কারণ টবের গায়ে যেহেতু চিত্রা মন্ডারিন লেখা, অ্যাকচুয়ালি এই টবে একটি চিত্রা মন্ডারিন গাছ ছিল, যেটা কি পরের অন্য টবে আমি শিফট করেছি। যাই হোক, এটা আমার একটি রুবির ছোট চারা, বড় চারা যেহেতু ফুলগুলি পুরনো হয়ে গেছে সেগুলি কেটে দেওয়া হয়েছে। এই গাছটিতে দেখুন ছোট গাছ, ডাল থেকে তৈরি করা গাছ, এতে কিন্তু সারা বছর ফুল হয়। যারা টকটকে লাল bougainvillea খুঁজছেন তারা অবশ্যই এই গাছটি রাখতে পারেন। রিপিটেড ব্লুমার এবং যথেষ্ট হার্ডি একটি bougainvillea.
এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হলো পালেকর। আর এই গাছটিতে কিন্তু এখনও সমস্ত ফুল ফোটেনি, এখনও প্রচুর কুড়ি রয়েছে গাছে। পুরো ফুল এলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ভিডিও। আর একটু অন্যরকম দেখতে bougainvillea, এটি হলো ট্যাংলং রেড। আর এই ফুলগুলি একটু ইউনিক দেখতে হয়, সম্পূর্ণ এই ব্র্যাক্সগুলি ওপেন হয় না, বেশ সুন্দর লাগে দেখতে রেড ট্যাংলং। অবশ্যই আপনারা এটা বাগানে রাখতে পারেন। এই গাছটিতেও এখনও ফুল সম্পূর্ণভাবে ফোটেনি, জাস্ট কুড়ি আসা শুরু করেছে। সম্পূর্ণ ফুল এলে আপনাদের অবশ্যই ভিডিও আমি শেয়ার করব। তাহলে আজকের ভিডিওতে আমরা বেশ কিছু লাল bougainvillea দেখতে পেলাম। আপনারা অবশ্যই এই ভ্যারাইটিগুলি আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন। আরও বেশ কিছু আমার লাল bougainvillea র কালেকশান রয়েছে যেগুলির এখনও সম্পূর্ণভাবে ফুল আসেনি। ফুল এলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক ও কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। গ্রিন লাভার চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।